এই এই তুমি কি করতেছো এই রাতের বেলা?
ও এই কথা, শেষ পর্যন্ত এই নাগর হয়ে হাজির। হ্যাঁ
এই তুমি কি কইতেছো নাগর মাগর? হ্যাঁ
কি কইব? মানে দাও না, আহ আমার আর ভালো লাগতেছে না।
দিচ্ছি। তোমারে কতদিন ধরে বলতেছি যে তুমি এত কষ্ট করো না, এত কষ্ট করো না। তোমার যে যে কোদালের একটা কূপ লাগছে এখন পায়ের মধ্যে, তোমারে বলি আমি যে রাজমিস্ত্রির কাম করো, নয়তো মানুষের সাথে জোগালি দাও। তুমি যেই কাজের মধ্যে কষ্ট না আছে ওই কাজটা তুমি করো। এখন এই যে তোমার যে এই সমস্যাটা হইছে, সারতে কতদিন সময় লাগবে বলতো?
আহ একটু চুপ থাকো না, তোমার কথা ঠেলা আমার মাথা আরো কেন কেন করতেছে। একটু ধরে একটু বসাইবো আমারে।
বসামই তো, এই যে তোমার জ্বর আইছে, মাথার মধ্যে যদি আমি এই জলপট্টি না দেই জ্বর তো আরো বাড়বো।
হ্যাঁ কইমা যাবো আস্তে আস্তে, ঠিক হয়ে যাবো। আল্লাহ গরিব রে গরিব রে দেয় না।
দাঁড়াও আমি তোমারে উঠায় বসাইতেছি, তুমি একা একা উঠতে পারবো না, তোমার শরীর কাঁপতেছে।
ইস, একটু ধরো,
দেখো আবার পায়ে ব্যথা পাইবা।
বালিশটা দাও পিছনে।
নাও, এখন কেমন লাগতেছে? জলপট্টি দেওয়ার পর একটু ভালো লাগতেছে না?
একটু ভালো লাগতেছে। আমার আনারস খাইতে খুব ইচ্ছা করতেছে, বুঝছো? ও শোনো, তুমি এক কাজ করো, ঘরে কিছু টাকা পয়সা আছে মনে হয়, ওই ডিব্বার মধ্যে কিছু টাকা রাখছি, ওই টাকাগুলো লইয়া আমার জন্য কালকে যদি পারো আনারস নিয়ে এসো।
আরে তুমি চুপ থাকো, এত কথা বলো না তো, আমার কাজ আছে, একটু ঘুমানোর চেষ্টা করো।
আমার ঘুম তো আয় না, আর এত রাতে তোমার কিসের কাজ?
আর আমার কাজ আছে, তুমি ঘুমানোর চেষ্টা করো। এত কিছু এত কিছু তোমার জানার দরকার নেই, তুমি ঘুমাও তো, ঘুমাও, চোখ মুজো থাকো, ঘুমাও।
গেল এত রাতে আবার কিসের কাজ? কি কাজ করব? আসে একটু পাশে শুইব, তা না, কাজ আছে। উফ,
ঠিকই তো ঘুমাইছে কিনা? যাক ঘুমাইছে। ইস, আজকে না লেট হয়ে গেল, মনে হয় মাতবর চাচা আজকে আমারে বকাই দেয় কিনা, তাড়াতাড়ি যাই।
শোনো, তুমি তো লেট করো গেলে। হ্যাঁ, তোমার চাচি তো দেরিতে ঘুমায়, জি কখন দেখে খেলায় বুঝো না?
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করব। তাহলে আমি যাই। হ্যাঁ, আর কাকা আমার না কিছু টাকার দরকার ছিল।
আরে তুমি টাকা লেগে কোনো চিন্তা করো না, বুঝছো? টাকা পাইবা, টাকা দেবো। আর তোমার জামাইটা কি সুস্থ হয়েছে?
না কাকা, এখনো পায়ের ক্ষতটা শুকায় নাই।
এলো এলো, এই যে, ঠিক আছে
আচ্ছা
ঠিক আছে। আর সময় মতো কিন্তু আইসে পড়বা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে ঠিক আছে,
আচ্ছা
যাক সময় মতো আসছে, এই জন্য আমিও তারে দিতে পারলাম। জায়গা।
কই যায় না যায় কিচ্ছুই বুঝি না। রাত কয়টা বাজে এখন পর্যন্ত ঘরে নাই।
কি গো, তুমি এত রাত্রে বাইরে এসে বসে রয়েছো কে অসুস্থ শরীরে?
শরীরটা একটু ভালো লাগতেছিল, তাই ভাবলাম একটু বাইরের আবহাওয়া বাতাস খাই। অনেকদিন তো ঘরে ঘুরে রইলাম, শরীরটা অনেক একটু ভালো লাগতেছে। তা এত রাতে তুমি কই গেছিলা?
কই আমি তো কোনো জায়গায় যাই নাই, এই তো কলের পার গেছিলাম একটু।
কলের পার? প্রতিদিন কি তুমি কলের পারে যাও? আর বিকালবেলা তো সব থালা বাসন মাইজেই লেছো, তো রাতের বেলা তোমার কই যাও? এই কলপারের মধ্যে তোমার কি কাজ কত দেখি?
আর আমার একটু কাজ ছিল, এর জন্য আমি কলপার গেছিলাম।
বসো।
আর তুমি এত রাত্রে বাইরে এসে বসে রয়েছো কি লিগা?
ওই যে কইলাম শরীরটা একটু ভালো লাগতেছে তাই বাইরে আসছি।
আমি তো দেখতেছি তোমার শরীর খারাপই, তুমি খালি মিথ্যা কথা বলো। দেখো তো যে শরীর টরীর ঘামে কি হয়ে গেছে।
তুমি হাসা করে কও, তুমি কই গেছিলা এই রাতের বেলা? তুমি কই গেছিলা আমার কাছে সত্যি করে কও।
আরে তুমি অযথা ভুল বুঝতেছো, আমি বাড়িতেই ছিলাম। আমি যে কলের পার গিয়েছিলাম, আমার একটু দরকার ছিল। দেখো গায়ে মাটি তোমার কি অবস্থা হয়েছে, দেখো তো, এই যে যে মাথার চুলগুলার কি অবস্থা করছো, একটু তো অসুস্থ দেখে চুল আশ্রয়তে পারো না।
বিড়ির গন্ধ হয় কই থেকে? বিড়ি খায় কেডা আমার বাড়িতে আবার? তুমি কি বিড়ি খাইছো নাকি?
কই না তো, আমি তো বিড়ি খাই নাই। আমি কি বিড়ি খাই?
ওই তোর কাপড়ের থেকে বিড়ির গন্ধ হয় কে? হ্যাঁ, তুই কি বিড়ি খাইছস?
না আমি বিড়ি খামু কি লিগা? এই যে তুমি,
তাহলে তোর কাপড় থেকে বিড়ি গন্ধ হইব কে? হ্যাঁ, তুই কি মনে করছস আমারে ভোগাবাজি দিবি? আমি মনে করছস দেই না, প্রত্যেকটা দিন তুই আমারে থুইয়া তুই রাইতের বেলা কই যাস হাসা করে ক, আর নইলে তোর আমি এবারে তার জায়গা দিব না। আমি অসুখে মনে করছস না আমি অসুস্থ হয়ে গেছি? হ্যাঁ, অসুখে ফালা রেখা তুই হাসা করে ক কই যাস, সত্যি করে ক, নইলে তোর আজকে আমি আর বাইতে রাখবো না।
আরে আরে শোনো, সত্যি করে কইতাছি, এই যে তুমি যে অসুস্থ শরীরে এই যে বাসায় পড়ে রয়েছো আজকে তিন মাস ধরে, এই তোমার এই দেখাশোনা কেডা করে? তোমার ওষুধ কিনা দেওয়ার টাকা কেডা দেয়? আমি এই সংসারটা চালাইতেছি তিন মাস ধরে, একবারও কি জিজ্ঞেস করছো কিভাবে চলতেছে সংসার? একবারও তো জিজ্ঞেস করো নাই। এই রাত্রেবেলা আমি কই যাই খালি এইটাই দেখলা যে রাত্রেবেলা কই যাই আর কই তাই, এইটাই তো শুধু দেখলা। এই যে সংসার তিন মাস ধরে যে চালাইতেছি এটার খোঁজ একবারও নিলা না। আমি ওই যে ওই মাতবর চাচার বাসায় আমি রাত্রেবেলা,
কি মাপদরের বাসায় তুই রাতের বেলা মাপদরের কাছে যাস? তোর এত বড় সাহস? ওই মাপদরের কাছে যাস, মাপদরের কাছে যাস তুই, মাপদরের কাছে যাস কে লিগা তুই?
ও মা গো, আমারে মাইরা ফেলাইলো, কে আছো?
হ্যাঁ, তুই মাপদরের কাছে যাস কে লিগা? তোর কত বড় সাহস, তুই আবার আমার কস মুখে মুখে আমি মাপদরের বাসায় যাই, মাপদরের কাছে যাই। হ্যাঁ, এই মাপদরের কাছে কি তোর? সত্যি করে ক, মাপদরের কাছে কেন যাস? ক, কথা ক, মাপদরের কাছে এত বড় সাহস, তুই মাপদরের কাছে যাস, মাপদর, তুই মাপদরের কাছে যাস।
ও মা গো, কে আছো? বাঁচাও আমারে।
ওই তোরে কেডা বাঁচাইবো, তোরে কেডা বাঁচাইবো এই রাতের বেলা? তোরে কে বাঁচাইবো ক? তোরে বাঁচানোর কেউ নাই। তুই সত্যি করে ক, মাপদরের কাছে গেলি যাস এই রাতের বেলা? মাপদরের কাছে যাস কেন?
মাতবরের কাছে কি লেগে যায়? মাতবরের টাকা দিয়ে তো তোমার ওষুধ পানি সবাই না তোমারে ভালো করছি।
কি তুই মাপদরের টাকা আইন না সেটা তুই আমার ওষুধ ভালো করছস? মাপদরে কি তোর এমনি এমনি টাকা দিছে রে? হ্যাঁ, মাপদরের লোকে কি করছস তুই হাসা করে ক, সত্যি করে ক, মাপদরের লোকে তুই কি করছস? হ্যাঁ, নইলে তোর এমনি।
মাইরা ফেলাইলো আমারে।
এই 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 তুমি কি করতেছো এই রাতের বেলা?
ও এই কথা শেষ পর্যন্ত এই নাগর হয়ে হাজির। হ্যাঁ,
এই তুমি কি কইতেছো নাগর মাগর? হ্যাঁ,
কি কইব? নাগরে নাগর কইব না তো কি অন্য কিছু কমু? দেখো, আপনি আমার বাসায় রাইতের বেলা কি সজন আসছেন? হ্যাঁ, বুড়া বয়সে বুঝি বিমরুগের দোস্তে হেললে তো কই আমার বাড়ির আশপাশে মাপদর সাহেব ঘুরে কিসের জন্য? হ্যাঁ, আর এই সাজ হাতে বেসলাই। হ্যাঁ, আমার বিয়ার পরে তো কোনোদিন আজ পর্যন্ত আমার দিন সাহায্য বুঝে দেওয়াস নাই। হ্যাঁ, আর এই যে সাজগুজ, ও মাপদরের কাছে যাস, এই সাজগুজ দেখাইয়া মাপদরের কাছ থেকে টাকা আনছস, আর সেই টাকা এনে আমারে সুস্থ করছস। মাপদর সাপ তোর আমি ভালো করে চিনি, তুই যে কত বড় লুচ্চা।
এই কথা একটু সাবধানে কইও, আমি একজন মাতবর।
কি সাবধানে কইব? হ্যাঁ, মাতদর, লুচ্চা মাতদর, তুমি একটা লুচ্চা মাতদর।
দেখো মুখে যা আসতেছে তাই বলতাছো, তুমি একটু কথাটা শোনো আমার, তারপরে তুমি যা বলার তারপরে বলো।
কমু না? এই বেড়া, কি শুনবো তোর কথা? হ্যাঁ, বহুত করছস, বহুত করছস, শেষ পর্যন্ত গ্রামের মানুষের সব মাথা খাইয়া এখন আইসস আমার বউর মাথা খাইবে লাগে না?
শোনো, এই যে তুমি তিন মাস বাসায় পঙ্গু অবস্থা বসে রইছো। এই মেয়ে এই মেয়ে আমার বাসায় গিয়ে আমার সমস্ত বাড়ির কাজ কাম কইরা তারপর আমার কাছে টাকা চাইছে, আমি টাকা দিছি, যাও তোমার স্বামীরে সুস্থ করো। আর এই যে কিস্তি কই থেকে আইছে, সে আমার বাড়ির সমস্ত কাজ করছে, তারপরে তার আমি মায়েরা কিছু টাকা দিছি, ওই টাকা দিয়ে সে কিস্তি শোধ করছে। আর তোমার এই পাও, তোমার অসুস্থ, আমার সেই টাকা দিয়ে আমার বাড়ির কাজ কাম করে তারপরে সে টাকাটা নিছে, সে কোনো পাপ করে নাই।
সাহেব, আপনার কথা আমি আর শুনতে চাই না। আমি বুঝছি আমার ঘরে এরকম লক্ষ্মী বউ রাইখা আমি কত জুয়া খেলছি, কত জায়গায় টাকা নষ্ট করছি, কত কি করছি, আর শেষ পর্যন্ত আমার এই লক্ষ্মী বউ আমার এত উপকার করছে। বউরে, আমি তোরে বুঝতে পারি নাই, তুই আমারে মাফ করে দে।
না না, এসব কথা বলো না, স্বামী কখনো বউয়ের কাছে মাপ চাইতে পারে না। তুমি না জানি না করছো, তুমি তার জানো না যে আমি মাতবরের বাসায় কি কাজ করছি, তুমি না জানি না ভুল করছো, আমি তোমারে মাফ করে দিছি।
মাদবর সাহেব, আপনার অনেক দমকা ধমকি করছি, অনেক গালিগালাজ করছি, আপনি কিছু মনে করবেন না মাদবর সাহেব, আমার মাফ করে দেবেন আপনি।
আরে না, হ্যাঁ তোমরা তোমার ছেলের মতো, মা কিন্তু খুব ভালো, ঠিক আছে।
বউরে, তোরে আমি আর কোনোদিন কষ্ট দিব না রে বউ, তুই আমার লক্ষ্মী বউ, তুই আমাকে রাগ করছিস না? হ্যাঁ
না, আমার এখন সব রাগ চলে গেছে, যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, আমার ভিতরে আর কোনো রাগ নাই, কোনো গুসা নাই।
সত্যি কইতাছস তো?
হ্যাঁ সত্যি বলতেছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চল।
শোনো বাবা, হ্যাঁ আর কোনো জায়গায় কাজে পাঠানোর দরকার নাই, আর তোমারও কোনো কাজ করার দরকার নাই। এখন থেকে তোমার একটা ভ্যান কিনে দেবো আমি, ওই ভ্যান গাড়ি চালায়া তোমাদের এই সংসারটা চালাইবা, ঠিক আছে?
মাদবর সাহেব, আপনার যে কি বললে আমি ধন্যবাদ দিব, ভাষা খুঁজে পাইতেছি না। আপনি আমাদের অনেক উপকার উপকার করছেন মাদবর সাহেব।
ঠিকই মাতবর সাহেব, আমার স্বামীর আপনি একটা ব্যান কিনে দিবেন, এই ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না।
হ্যাঁ
আরে না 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 না, হ্যাঁ শোনো, এটা তোমার একটা কর্তব্য। আমি এই গ্রামের একজন একজন মনে করো যে মাতাব্বর, আমি সুখ দুঃখ সবারই আমার দেখতে হয়, ঠিক আছে?
হ্যাঁ মাতব্বর,
আচ্ছা ঠিক আছে, থাকো, আমি একটু কাজ আছে, যাই। থাকো মা, ঠিক আছে যাই, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে মাতব্বর। না জানি না কত কিছু কইলাম মাতব্বর সাহেবের, না জানি মনে কিছু নিছে কিনা। যাক, মাতব্বর সাহেব তো খুশি হইল, আমার একটা ব্যান কিনে দেবো কইল।
হুম হ্যাঁ
যাক, এখন তো আর আঙ্গ দুঃখের সংসার থাকবো না, সুখের সংসার হইব।
হ্যাঁ হুম।
ঠিক কই নেই? আয়ো ঘরে চলো।